আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সকলকে আমার সালাম, শুভেচ্ছা, শুভকামনা। সকলকে, বিশ্ববাসীকে বিজয়ের শুভেচ্ছা। আজ 16ই ডিসেম্বর। আমি অবশ্য এত ঠান্ডা, আমি বের হতেই ভয় পাচ্ছিলাম, তাও বের হতে হচ্ছে, কারণ এই দিনে না বের হলে মনে হয় কি যেন করি নাই, কি যেন দেখি নাই, আনন্দটা আমার কোথায় যেন হারিয়ে যায়। তো আমি আর আমার ছেলে বের হয়েছি। বেরোচ্ছি আমি আর আমার বড় ছেলে ফাহিম।
এই তো, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
চলুন সাথে থাকুন, আমরা দুজন একটু ঘুরি। আর বাচ্চারাও বের হয়েছিল, কি কি করেছিল আমি নেক্সট টাইম ব্লগে দিব। ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
আমরা কজন নবীন মাঝি
হাল ধরেছি
শক্ত করে,
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আর ফুচকা খাচ্ছি।
হ্যাঁ, বান্ধবীর সাথে কথা।
আনাজ বান্ধবীর সাথে কথা না বললে তো আমার ভালোই লাগে না, এই জন্য সে আছে মায়া বাড়ির দায়িত্বে আর আমি আছি আমার,
হ্যাঁ, আর আমি যে ফাহিমের বউ দেখে মরতে পারি।
এটাই আল্লাহ যাতে সেটাই করে। ফাহিম, তোমার নানু কি বলছে শুনছো?
বলছি ফাহিমের বউ দেখে যে মরতে পারি।
বউ দেখতা না মরবাও না।
তোমার তোমার আশা যে আল্লাহ পূর্ণ করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
না।
আলহামদুলিল্লাহ।
জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। এটা এই তিনটা জীবনে আসবেই। আর ভালো একটা বউ যাতে আমার আসে।
আইসো।
আমরা এখন রাস্তার পাশে মা ছেলে ফুচকা খেলাম, এখন আবার চটপটি নিলাম, চটপটি খাবো। খুবই মজা। সেই বহু আগ থেকেই উনি ট্যানারি মোড়ের চটপটি ফুচকা বিক্রেতা, আমাদের খুব কাছের মানুষই। যখন আমরা সংগঠন করতাম তখন কিন্তু আমাদের সকলকেই সে ফুচকা খাওয়াতো, আমরা এখান থেকেই খেতাম আর কি। আর আমি বাচ্চাদের নিয়ে, পরিবার সকলকে নিয়ে যখন বের হই তখন এই ফুচকাটা কিন্তু আমি খুব মজা করে খাই, কারণ খুবই ফ্রেশ এবং মজাদার।
ফাইম নাও তোমার ফুচকাটা। সিদ্দিক ভাই 40 বছর ধরে এখানে চটপটি ফুচকা বিক্রি করছে। আমাদের খুবই আদরের এবং কাছের মানুষ। এখানে আসলে তার ফুচকা চটপটি খাই। এখন ঠিক আছেন তো, ভালো আছেন তো আপনি?
নলি আছে এখন।
দোকানের সামনে বসে আমি বিরিয়ানি খাচ্ছি, কিন্তু দেখো বিরিয়ানিটা কি লোভনীয়।
হ্যাঁ,
আর এখন ফাইমের জন্য কি আসছে?
নলি
নল্লি, নল্লি আসছে। এখন ফাইম নল্লি খাবে। কি জ্যাম নাকি মাছলি, কত না কি করলাম এই কিছুক্ষণের মধ্যে। এখন আমরা বাসায় ফিরছি। কেমন লাগলো?
এটা অনেক ভালো লাগলো।
কিন্তু মিস করেছি আর্কিটেক্ট মনোয়ার হাবিব তুহিন, ফারহান হাবিব,
ফারহান ফামি তুষি।
ফারদিন ফামি, ফাইবা তুষি, তোমাদের মিস করেছি। সুমিকে। চলে আসলাম।